অনলাইন থেকে ভোটার আইডি কার্ড ডাউনলোড। বন্ধুরা, আমরা বিভিন্ন কারণে বা বিভিন্ন প্রয়োজনে আমাদের অনলাইন থেকে ভোটার আইডি ডাউনলোড করা প্রয়োজন হতে পারে। কেননা আমাদের পূর্বে কিছু টেম্পোরারি কার্ড দেওয়া হয়েছে যেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে, যেগুলো দিয়ে আমরা অনেক সাইটে বা অ্যাপসে কেওয়াইসি রেজিস্ট্রেশন করতে পারছি না, অথবা কারোর ভোটার আইডি হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে বা অনেক কিছুই হয়ে যেতে পারে। অথবা আপনি নতুন ভোটার হয়েছেন, আপনার কাছে ফর্ম নম্বর রয়েছে, হালনাগাদে হোক আর অনলাইনে হোক। আচ্ছা যাই হোক, আপনার ভোটার আইডি কার্ডটি ধরেন হারিয়ে গেছে, এখন আপনার ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। তো মোবাইল দিয়ে যখন ডাউনলোড করতে যাচ্ছেন তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কেউ কেউ কিউআর কোড সমস্যার সম্মুখীন হচ্ছেন, কেউ কেউ ফেস স্ক্যান সমস্যার সম্মুখীন হচ্ছেন, কেউ কেউ বারো সংখ্যার ভোটার নম্বর নিয়ে সমস্যা আছেন, কেউ ফর্ম নম্বর নিয়ে সমস্যা আছেন, কেউ তেরো সংখ্যা, কেউ সতেরো সংখ্যা, মানে এক একজনের এক একটা ভোটার আইডি নম্বর, এটা নিয়েও অনেকেই সমস্যা আছেন। আবার অনেকগুলো আইডি কার্ড দেখা যাচ্ছে আমরা সব কিছু করছি, ফেস স্ক্যান করছি, সব কমপ্লিট, তারপরে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হচ্ছে না, বিভিন্ন নির্দেশনা দিচ্ছে। কেন এই নির্দেশনা দিচ্ছে? যাই হোক, আমাদের ভোটার আইডি কার্ড ডাউনলোডের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে কিভাবে আমরা ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারি। এনআইডি কার্ড ডাউনলোড করতে হলে প্রথমে আমাদের এই ওয়েব পেজটিতে আসতে হবে। এই ওয়েব পেজটিতে আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করে আসতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, এরপরে আমাদের প্রথম কাজটি হবে এনআইডি ওয়ালেট নামক অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেওয়া। ডাউনলোড করে নেওয়ার পরে আমরা আবারও আমাদের সার্ভারে চলে যাব। যাওয়ার পরে রেজিস্টার করণে ক্লিক করব। রেজিস্টার করণে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, আপনার কাছে যেটাই আছে। এনআইডি কার্ড ডাউনলোড আমরা বিভিন্ন নম্বর দিয়ে করি, যেমন ধরেন ফর্ম নম্বর, এরপরে এনআইডি বারো সংখ্যা, তেরো সংখ্যা, সতেরো সংখ্যা, দশ সংখ্যা, আপনার কাছে যেই নম্বরটি আছে সেই নম্বরটি এখানে দেবেন, সব নম্বরই অ্যাকসেপ্টেবল। শুধুমাত্র যখন আপনি ফর্ম নম্বরটি দিবেন, অর্থাৎ ফর্ম নম্বর দিয়ে যখন আপনি ডাউনলোড করতে যাবেন, যারা হালনাগাদে ভোটার হয়েছেন তারা শুধু N I D F N এই কথাটিকে আপনার ফর্ম নম্বরের সামনে যুক্ত করে দিবেন। আচ্ছা যাই হোক, এখানে আমরা আমাদের ভোটার আইডি নম্বরটি দিব, যেই আইডি কার্ডটি ডাউনলোড করবো। আচ্ছা, দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আমরা এখানে জন্ম তারিখ দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটিকে আমাদের এই ঘরটিতে দিতে হবে, তো আমরা এখানে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, আমরা সাবমিটে সাবমিটে ক্লিক করার পর এবারে আমাদের ঠিকানা, ঠিকানার বিভাগ, জেলা এবং উপজেলা। তো আমি বর্তমান ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা, এরপরে স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা দিয়ে দিলাম। এরপর আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ডিফল্ট নম্বর শো করছে, এই নম্বরটি আমার ভোটার আইডিতে দেওয়া আছে। যদি এই নম্বরটি এখন আপনার কাছে না থাকে বা এখানে প্রদর্শিত নম্বরটি না থাকে, তাহলে মোবাইল পরিবর্তনে ক্লিক করে আপনি নম্বরটি চেঞ্জ করে নতুন একটি নম্বর দিয়ে সেখানে বার্তা নিতে পারেন, অথবা এই নম্বরে বার্তা নিতে চাইলে বার্তা পাঠানে ক্লিক করবেন। বার্তা পাঠানে ক্লিক করার পর যাচাইকরণ কোডটি আমরা এখানে দিব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন বহাল, আমি বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পর এবারে আমাদের এনআইডি ওয়ালেটের কাজ। তো আমি প্রথমে বলেছি যে আপনারা এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবেন। এরপরে আমরা এখানে tap to open N I D wallet আমরা এখানে ক্লিক করব। করার পর এবার আমাদের ফেসটি দিতে হবে। তো প্রথমে স্টেট, ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে ওকেতে প্রেস করে দিব। ওকেতে প্রেস করার পর দেখতে পাচ্ছেন আমাদের পেজটি ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে সেট পাসওয়ার্ডে ক্লিক করব। সেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে আমরা একটা পাসওয়ার্ড সেট করে রাখবো, কারণ পরবর্তীতে যেন আমাদের ফেস স্ক্যান করতে না হয়, সরাসরি আমরা লগ ইন করে ডাউনলোড বা অন্যান্য কাজ করতে পারি। তো এখানে ইউজার নেম আমরা কিছুই দিব না, যদি কিছু না দিই তাহলে আমাদের দশ সংখ্যার এনআইডি নম্বরটি ডিফল্ট হিসাবে সেভ হবে। তো আমি এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিব। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপডেট, আমরা আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পর এইখান থেকে আমরা নিচে ডাউনলোড অপশনটি পেয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আমরা ডাউনলোড চলে যাব। ডাউনলোড ক্লিক করার সাথে সাথে আমাদের এনআইডি কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে আমরা পিডিএফ কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবো। এখন কথা হচ্ছে অনেকের আইডি কার্ড ডাউনলোড করতে সমস্যা হবে, যারা দুই হাজার পনেরো সালের পূর্বে ভোটার হয়েছেন তারা কিন্তু ডাউনলোড করলে কিছু নির্দেশনা দেখতে পারবেন, আপনারা সরাসরি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তাদের কারণ হচ্ছে তাদের সরকারি ফি দিয়ে রিইস্যু করাতে হবে, নয়তো আপনি এটা ডাউনলোড করতে পারবেন না। আর যারা পনেরো সালের পর থেকে ভোটার হয়েছেন, অর্থাৎ ষোলো সালে ভোটার হইলেও কিছু সমস্যা আছে, ষোলো সালের ভোটাররাও অনেকগুলো ডাউনলোড হবে, অনেকগুলো ডাউনলোড হবে না, যেগুলো স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে সেগুলো ডাউনলোড নাও হতে পারে। তো পরবর্তী সময় থেকে বর্তমান সময় পর্যন্ত যারা ভোটার হচ্ছেন বা হবেন তারা কিন্তু সকলেই এনআইডি কার্ডটি সহজেই ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয়। এরপরেও জানতে বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।